কহিল ওয়াকার বিএনপি আর ওয়াকারের সাথে নিঃশব্দে আওয়ামী লীগ আর ভারতের মধ্যে আওয়ামী লীগের সাথে বিএনপির ঘুটু আছে এটা তো বানায় বলতেছি না নিরাপত্তা উপদেষ্টা নাকি পুলিশেও নাক গলাইতেছে শোনা যাইতেছে ওনার সাথে নাকি তারেক রহমানের বড় হয়েছে সিস্টেম হয়েছে সেই জন্য তার বিরুদ্ধে বিএনপি নীরব হয়ে গেছে আগে দেখিছিলেন না এক সময় মনে হয়েছিল খলিল রহমানকে তো না সরিলে মুখ ধোবো না ভাত খাবো না ঘুম যাবো না আজকে রাতে এটাই করছিল বিএনপি এখন সব কিছু শান্ত ঠান্ডা পুকুরের মতো শান্ত খলিলুর রহমান এখন তাদের সমস্যা না ক্ষমতা একটা আশ্চর্যজন নির্বাচন গিয়ে ভয়ঙ্কর ষড়যন্ত্র কারা নির্বাচন বন্ধ করে দিতে চায় কারা নির্বাচন সচল রাখতে চায় অবশ্যই এটা নিয়ে আলোচনা করেছেন পিনাকি ভট্টাচার্য পাশাপাশি আলোচনা করেছেন কিভাবে সরকারের বিশিষ্ট কয়েকজন উপদেষ্টার সাথে বিএনপি গুটু করে এবং প্রশাসনের কিছু লোককে তিনি সাথে নিয়ে তারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা যেতে চায় এটা সব পিনাকির আলোচনা শুনে বুঝতে পারবেন মোটামুটি বিএনপির ক্ষমতা যা নিশ্চিত হয়ে গিয়েছে প্রশাসন ক্যাডারের মাধ্যমে চলুন পিনাকি আলোচনা শুনব আমাদের সবার মনে যে কথাটা ফাল পারে ফাল পারে নিত্যদিন আইসকাতার জবাবটা পাইবেন আমি কেমনে আপনার আমার সবার মনের কথা জানি আমি খালি আপনার মনের কথা জানি না আপনিও আমার মনের কথা জানেন এটা আসলে পুরা জাতির মনের কথা কিসে সেটা এক নাম্বার কথা হইতেছে ইলেকশন কি আদৌ হবে দুই নাম্বার ইলেকশন নিয়ে সবার মনে শঙ্কা কেন তিন নাম্বার কারা চায় ইলেকশন হোক এই তিন প্রশ্নের জবাব দেওয়ার আগে আমাদের এক লম্বা কাহিনী শুনতে শুনতে হবে আশা করি খারাপ লাগবে না কারণ এই কাহিনীর মধ্যে আপনার অনেক প্রশ্নের জবাব আপনি পেয়ে যাবেন প্রথমে শুরু করি এরশাদ বিরোধী আন্দোলন দিয়া এরশাদের বিরুদ্ধে আওয়ামী লীগ আর বিএনপি এই দুই রাজনৈতিক দলের রাজনৈতিক লড়াইয়ের ফলে এরশাদের পতন হয় মুজিবের বিরুদ্ধে কোনো শক্তিশালী রাজনৈতিক লড়াই রাজনৈতিক দলগুলো গড়ে তুলতে পারেনি মুজিবের পতন হয় অপ্রচলিত এক শক্তির হাতে আর ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করার জন্যেই বিএনপির মতো একটা দলের জন্ম হয় তখন এমন কোনো রাজনৈতিক দল ছিল না যে ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করতে পারে হাসিনাকেও কোনো রাজনৈতিক দল উৎখাত করতে পারেনি এমন কি হাসিনার বিরুদ্ধে কোন রাজনৈতিক দল লড়াইও তৈরি করতে পারেনি তেমন শক্ত কোন হাসিনার পতন হয়েছে রাজনৈতিক দলের বাইরের শক্তির হাতে এই বাইরের রাজনৈতিক শক্তি শুধু ছাত্ররা না রাজনৈতিক দলের বাইরের শক্তি অনেকগুলো ছিল অনেক গজন দাঁড়া গেছিল এরা কারা কারা এদের চেনা কঠিন না এরা এক একটা রাজনৈতিক লড়াইয়ের মধ্যে দিয়ে রাজনৈতিক শক্তি হয়ে উঠছে আসেন দেখি তারা কারা হাসিনার আমলে হাসিনার শাসনকে নাড়া দিতে পারছে সত্যিকার অর্থে চারটা আন্দোলন যে আন্দোলনগুলোতে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল রাজনৈতিক দলগুলো আন্দোলন করছে জামাত আন্দোলন করছে আগে বিএনপি আগে আন্দোলন করছে কিন্তু সাধারণ মানুষ সেটাতে সম্পৃক্ত হয় নাই জামাতের একটা আন্দোলনে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল সেটা হইতেছে মৌলানা দেল সাইদির ফাঁসির আদেশ দেওয়ার পরে কিন্তু সেই আন্দোলনটা খুব বেশি দিন চালাইতে পারেনি তারা তাহলে এই অরাজনৈতিক শক্তিগুলোর আন্দোলনগুলো কি কি এক নাম্বার হেফাজতের মের আন্দোলন দুই নাম্বার নূর হকনুরদের টাইমের সে কোটা সংস্কার আন্দোলন তিন নাম্বার নিরাপদ সড়কের আন্দোলন আর ফাইনালি দুই হাজার কোটা আন্দোলন এবং আলটিমেটলি বর্ষা বিপ্লব এই সব কয়টা আন্দোলনে সর্বশক্তি নিয়ে নেতা থেকে শুরু করে কর্মী সমর্থক পর্যন্ত ছিল জামাত শিবির বিএনপির নেতারা না থাকলেও কর্মীরা অনেকেই থাকতো প্রায় সকলেই থাকতো বলা চলে এই লড়াইগুলোতে নিজেদের তাগিদে তারা যুক্ত হইতো আর পাশাপাশি একটা ইন্ডিপেন্ডেন্ট সোশ্যাল মিডিয়া ফোর্স তৈরি হয়েছিল যেটা এখনো এক্সিস্ট করে এখনো আছে জিন্দা আছে এই যে লড়াইগুলোতে জামাতের অংশগ্রহণ লড়াইগুলোর একটা গুণগত পরিবর্তন করে দিছিল সেটা হইতেছে রাজনৈতিক লড়াই পরিচালিত হইতেছে ইসলামী রাজনৈতিক চিন্তায় ভর কইরা বিএনপির কর্মীরা সংখ্যা বাড়াইছে কিন্তু লড়াই কোনো কর্তৃত্ব বা বয়ান তৈরি করতে পারে নাই নেতৃত্বও নিতে পারে নাই রাজনৈতিক লড়াইয়ের ভাষাও পরিবর্তন হইতে থাকে স্বাধীনতার বদলে আজাদি শুনি আমরা বিপ্লব দীর্ঘজীবী হোকের বদলে শুনি ইনকালাব জিন্দাবাদ এমনকি বামপন্থীরাও কারবালা বলে আমই জাহিলিয়াত বলে শোষক আর শোষিতের বদলে আমরা ব্যবহার করি জুলুম আর মজলুম ন্যায়ের বদলে ব্যবহার করি ইনসাফ গণভবন দখল করাকে বলি আমরা ফতে গণভবন লড়াইয়ের ভাষা দিয়ে বুঝতে পারবেন কারা লড়াইয়ের মূল শক্তি এই লড়াইয়ের মূল শক্তি ছিল বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক শক্তি বিপুল পরিমাণে মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছে হাসিনার সবচেয়ে বড় ভুল হয়েছিল কি জানেন নিরাপদ সড়ক আন্দোলনকে গুন্ডা দিয়া থামানো ওই নিরাপদ সড়কের লড়াই যে স্কুল ছাত্ররা করছিল তারাই দুই হাজার চব্বিশে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয় এরা আগের অভিজ্ঞতায় জানে কিভাবে হাসিনা দমায় দেয় আন্দোলনকে তারাও আগের অভিজ্ঞতা কাজে লাগায় যান লড়াই পাইপ দিল সারা দেশের মানুষ পাশে দাঁড়াইলো হাসিনা পলাইলো বাঙ্গুয়েলিটেরা সুশীলেরা দেখলো তার সাম্রাজ্য ঝরঝর করে ভেঙে পড়তেছে ধ্বংস হয়ে যাইতেছে আগে আসলো সেই সিভিল মিলিটারি বুরোক্রেসি ওয়াকার সাহেব গাড়ি পেটাই দিল বুড়া চ্যাংরা সব পলিটিক্যাল লিডারদেরকে ডাইকে নিয়ে গেল তারা নাস্তে নাস্তে চলে গেল একটা সরকার হলো। ইন্টেরিম সরকার যার কাজ হবে শুধু ইলেকশন ওয়াকার সাহেব বুকে পাথর ব্যান এটা সরকার উপহার দিল বাংলাদেশকে বুকের রক্ত দিল সাধারণ মানুষ যে রক্ত নেওয়ার কাজ করছে ওয়াকারের কমান্ডে থাকা অফিসারও সেই বিপ্লবত্ত সরকার তৈরি করে ওয়াকার কি তামাশা দেশের মানুষ যে রাষ্ট্রের এটা বদল চাইছিল সেইটারে কবর দেওয়ার চেষ্টা হইলো মাঠে নামাইলো বুদ্ধিজীবীদেরকে শুরু হইলো তাদের বিরুদ্ধে আক্রমণ যারা একটা বিপ্লবী সরকার চাইতেছিল একদিকে ডাক্তার জাহেদ তাসনিম খলিলের মতো সুশীল আর একদিকে ওয়াকারের পো বালকের মতো কুত্তা বিরানি আলমের মতো মাদার বোর্ডেরা আর সাথে জুটলো নার নাম কইলাম না আমাদের দাবরানির উপরে রাখলো অভিযোগ কি আমরা নির্বাচন চাই না আমরা কামান চাইছিলাম প্রফেসর আমাদের পিস্তল দিতেছিল অন্তত যেন সেইটা পাই দুধের স্বাদ যেন ঘোলে মিটাইতে পারি সেটা করতে চাইছিলাম সেটাও করতে দেবে না ডাক্তার জাহেদের কথাগুলো দেখেন এটা বিপ্লব না তার মূল কথা ছিল বিপ্লব হইলে তো একটা আমূল পরিবর্তনের পথে আগাইতে হবে সেটা তারা আগাইতে দেবে না এদের মূল চিন্তা হইল একটাই কিসে সে সে চিন্তা হইতেছে আপাতত তো ঠেকানো গেছে ধ্বংস হওয়া এস্টাবলিশমেন্টটা যা ধরে চলছে কিন্তু শেষ রক্ষা হবে কি এই লড়াইয়ের মধ্যে দিয়ে বাংলাদেশে ইসলামী একটা শক্তি উত্থিত হয়েছে এইটারে কেমনে সামলানো যাবে এরা যদি আবার ভাইঙ্গা ফেলে সব কিছু পুরানো কাঠামোকে তখন শুরু হইল সংস্কার নিয়া টাল বাহানা সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন একত্রিশ দফাই নাকি সংস্কার এই পঁচপান্ন বছর ধরে চলে আসা লুটপাটের বন্দোবস্ত কিভাবে টিকায় রাখা যায় এই নিয়ে একটা ঐক্য হইল কার কার ঐক্য হইল ওয়াকার বিএনপি আর ওয়াকারের সাথে নিঃশব্দে আওয়ামী লীগ আর ভারতের মধ্যে আওয়ামী লীগের সাথে বিএনপির ঘুটু আছে এটা তো বানায় বলতেছি না আপনার এলাকায় আওয়ামী লীগ কাজ শিল্টারে আছে দেখেন এসালের ব্যবসা দেখে সালাউদ্দিন সাহেব এস আলমের গাড়ি সরায় বহিষ্কৃত হয়েছিল যারা তাদেরকে আবার ফিরায় নেওয়া হয়েছে তাহলে সামে বহিষ্কার করছিল এমনি এমনি মিসে মিসি হুদাহুদি বহিষ্কার করছিল দেখানোর জন্য বহিষ্কার করে যতজনকে বহিষ্কার করছে সবাইকে ফিরে নিচ্ছে আপনি হিসাব কইরা দেখেন বিএনপি বিএনপি দেখায় বহিষ্কার করছে তার কিছুদিন পরে সামে আসতে কইরা তাদেরকে ফিরায় নেয় দলে সব কয়টারে ফিরায় নিছে দেখেন ওদেরকে আবার ফিরে নিছে ওকে আবার নমিনেশনও দেওয়া হয়েছে বিএনপি তার রহমানের সাথে লন্ডনে গিয়ে দেখা করে এই সব স্থগিতা দেশ বহিষ্কার সব লোক দেখানো কাজ ফজা পাগলার তো প্রাথমিক সদস্য পদ স্থগিত হয়েছে অগাস্ট মাসের স্থগিত করছে তিন মাসের জন্যে তো তাইলে নমিনেশন পাই কিভাবে সদস্য পদই নাই আর পরিবার এক প্রার্থী যে দেখেন মানে এক পরিবার থেকে একজনই প্রার্থী হবে খন্দকার গর্ব করে কইছেন আমরা এক পরিবার থেকে একজনে প্রার্থী দেই নাই আহ তাই তো এক পরিবার থেকে তো একজনে বেশি প্রার্থী দেন নাই তো তাই না তারেক রহমানের পরিবার থেকে তো দুইজন প্রার্থী তারেক রহমান আর বেগম কালাদা জিয়া মানে নীতি সবার জন্যে ওনাদের জন্য না তাই না ওনারা নীতিরূপে হুদাই নীতি কথা তাইলে কর দরকার আছে এর মধ্যে বিএনপি প্রসারে মনে হচ্ছে সরকারের কাউরে কাউরে তার কোলে নিয়ে নিছে যেন তারা একসাথে এই সিস্টেমটাকে টিকে রাখতে পারে এতদিন তারা মোটামুটি খোস মেজাজেই ছিল কিন্তু সব হিসাব তাদের পাল্টে গেল একটা ভয় তাদের তারায় ফেরতেছে সেই দিন থেকে বিরাট একটা ভয় কি সেই ভয় আর কেন তাদেরকে তারায় ফেরতেছে আর কোন দিন থেকে তারা ভয় পাইতেছে সেই জিনিসটা আসেন বুঝে দেখি গত বিশ বছরে যারা ভোটার হয়েছে তারা কারে ভোট দিবে জানেন জানেন না তো আমরা কেউই জানি না বিএনপি নির্বাচনে জানা গেছে তরুণেরা ভোট দিতেছে বিএনপি না বিএনপি থার্ড হয়েছে বেশিরভাগ জায়গায় আগে তো টেকা দিয়া ভোট কেনা যাইতো গুন্ডার হুন্ডা দিয়া কেন্দ্র দখল করা যাইতো এটা কি আবার করা যাবে যাবে না ওরাও নিশ্চিত না আগে মনে করেছিল ইলেকশন দিলে তো বিএনপি জিতে যাবে তাই রে নাই রে না এখন সেই কনফিডেন্স আর নাই কনফিডেন্স থাকলে জাস্টিস সাহাবুদ্দিনের একানব্বের ইলেকশনের মতো একটা ইলেকশন করে ফেলতো সব কিছু ঠিক আছে এর সাথ নাই বাকি সব ঠিক আছে তাই হইতো ওইটা করলে মোটামুটি ফেয়ার ইলেকশন দিত যদিও ফেয়ার ইলেকশন দিলে একানব্বের মতো সমক আসতে পারে একানব্বই কি হয়েছিল জানেন আর্মি প্রশাসন পুলিশ পুলিশburocracy এমনকি বিএনপিও মনে করেছিল আমলি ক্ষমতা আসবে ক্ষমতা আসলো বিএনপি ওই একই অবস্থা হবে এবার আর্মি তো বিএনপির সাপোর্ট দিতেছে ওয়াকার দিতেছে প্রফেসর এর অনুসরে কিছু উপদেষ্টাও কাজ করতেছে বিএনপির জন্য কিছু যে ভিড়িছে বিএনপি কইছে আপনাদেরই রাখমু আমরা পরের সরকারে আর আনন্দে চলে গেছে আর কি জামাত মনে মনে করে যে বিএনপি ক্ষমতা আসতেছে কিন্তু ডিপ স্টেট এটা মনে করে না তারা সেই জন্য দুই সালের নির্বাচনের মতো ব্যবস্থা করতে যাচ্ছে যেখানে সুনিপুণভাবে গোয়েন্দা সংস্থার নিয়ন্ত্রিত একটা ইলেকশন হবে বিএনপির সাথে ওয়াকার আছে কিন্তু ব্যুরোক্রেসি পুলিশের পুরাটা নাই এটাই বিএনপির মাথা ব্যথা ওয়াকারেরও মাথা ব্যথা প্রফেসর ইউনিসের বেশ কিছু উপদেষ্টার কবজা করে ফেলছে তাই বিএনপি প্রশাসন আর পুলিশ আর ব্যুরোক্রেসিকে কীভাবে কবজা করা যায় এই ঘুটু করিচ্ছে প্রফেসর ইউনুসের কাছে খালি ধর্ণা দিচ্ছে জামাতকে বুঝবার পারিচ্ছে যে এরকম একটা নির্বাচনের পায়তারা চলিচ্ছে 2008 সালে কিন্তু বিএনপি বুঝতে পারে নাই এমনকি জামাতও বুঝতে পারে নাই এমন ইলেকশন একটা হইতেছে অনেকে মানা করছিল কিন্তু বিএনপি কে ওই নির্বাচনে না যাইতে যেমন এটা ফরত মজার আমাকে নিজেই এইবার জামাত আগে থেকে সতর্ক তাই দেখেন জামাতের বিরুদ্ধে কামান দাগানো ইতিমধ্যেই শুরু হয়েছে জামাত নাকি নির্বাচনই ছায় না মানে শিবির যেটি নির্বাচন করেছে সেটি তো জিতিচ্ছে জামাতের অবস্থা আপনারা জানেন জামাতের তো অবস্থা খারাপ না জামাতের জনপ্রিয়তা বাড়ছে না জামাত কেন নির্বাচন চাইবে না বুঝতে পারতেছেন তো কে কেন কোন কথা কইতেছে জামাত যদি মাঠ ফাঁকা মাঠ ছাই না দেয় ছায় সম্ভাবনা কম তাইলে একটা ভয়ঙ্কর সংঘাতময় নির্বাচন হবে কার কার মধ্যে সংঘাত হবে যারা একটা পাতানো নির্বাচন করতে চাইতেছে আর যারা নির্বাচনে বিজয়ী হইতে চায় জনগণের যাদের সমর্থন আছে প্রসার বলছেন একটা সুন্দর নির্বাচন উপহার দিতে চান যদি তাই চান তাইলে গোয়েন্দা সংস্থার এই পরিকল্পনা যেন বাস্তবায়ন করতে না পারে সেই ব্যবস্থা প্রসারকে করতে হবে কোন রাজনৈতিক দলের আবদারে চাপে প্রশাসনে বা পুলিশে কোন পরিবর্তন করবেন না আপনার নিরাপত্তা উপদেষ্টা নাকি পুলিশেও নাক গলাইতেছে শোনা যাইতেছে ওনার সাথে নাকি তারেক রহমানের বরাবর হয়েছে সিস্টেম হয়েছে সেই জন্য তার বিরুদ্ধে বিএনপি নীরব হয়ে গেছে আগে দেখেছিলেন না এক সময় মনে হয়েছিল খলিলুর রহমানকে তো না সরিলে মুগ্ধবো না ভাত খাবো না ঘুম যাবো না আজকে রাতে এটাই করছিল বিএনপি এখন সব কিছু শান্ত ঠান্ডা পুকুরের মতো শান্ত খলিলুর রহমান এখন তাদের সমস্যা না ক্ষমতা একটা আশ্চর্য জিনিস বুঝাও কত মানুষকে পাল্টা দেখলেন কখনো যদি আমাক দেখেন ক্ষমতার কাছাকাছি গেদৌড় মারিচ্ছি পিছে থেকে টেঙে ধরে রাখবেন খিচা টেনে ধরে রাখবেন যেন ওইটি যাবার না পারি যাই হোক বাংলাদেশের দুর্ভাগ্য হইতেছে মুষ্টিময় এলিট সংখ্যাগুরু মানুষকে শাসন করে সব সময়। আর সংখ্যাগুরু মানুষ এই এলিটদেরকে উৎখাত করার জন্য রক্ত টক্ত দেয় তারপর আবার বুঝায় টু যায় টু যায় আবার এলিটরা এসে বসে পড়ে এই ব্যবস্থাকে উৎখাত করার সুযোগ এসেছিল পাঁচই আগস্টে আমরা হারাইছি সেই সুযোগ সামনে নির্বাচনে যদি সিস্টেম করে জিতায় দেওয়ার চেষ্টা করা হয় তাহলে বিপ্লবের যেটুকু অবশিষ্ট আছে না তা ধ্বংস হয়ে যাবে এখন আপনাদের কাছে প্রশ্ন এই বিপ্লবকে কি ধ্বংস হইতে দিবেন তবে এখন সময় কেবল অভিযোগ বা হতাশার না আমি হতাশ হইতে নিষেধ করি এখন সময় জাগে ওঠার এক হওয়ার নিজের ভবিষ্যৎ নিজের হাতে নেওয়ার এটাই আমাদেরকে রক্ষা করবে ইতিহাস বলছে যখন জাতি বিভক্ত হয় তখন এই এলিটেরা শোষকেরা টিকে যায় কিন্তু যখন মানুষ সচেতন ঐক্যবদ্ধ সাহসী হয় তখন কোনো কৃত্রিম শক্তি তাকে দমায় রাখতে পারে না এই যে যারা যারা এক হইছে আওয়ামী লীগ ভারত ওয়াকার বিএনপি প্রফেসর ইউনুসের কিছু উপদেষ্টা এগুলো কৃত্রিম শক্তি এই শক্তি দমায় রাখতে পারবে না বাংলাদেশের সাধারণ মানুষকে আমাদের তরুণদের রক্ত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আত্মত্যাগ সাধারণ মানুষের ন্যায়বোধ তাদের লড়াইয়ের ক্ষমতা এগুলো কথা না এগুলো ভবিষ্যতের ভিত্তি এগুলোকে রক্ষা করতে হবে শুধু কথায় না কর্মে সততায় সংগঠনে আইনে তথ্যে নৈতিক প্রতিরোধের মাধ্যমে এইবার আমাদেরকে ভাবতে হবে আমরা কি কেবল কথা বলবো নাকি বদল আনবো ভয় অপপ্রচার আর বিভক্তিকে হারাই তৈলে লাগবে ধৈর্য পরিকল্পনা আর সাহস এখনই সময় সে সাহস দেখানোর এই দেশটা আমাদের এই দেশ এলিটদের না দেশ সংখ্যাগরিষ্ঠ সাধারণ দরিদ্র মানুষের এই ইতিহাসও আমাদের যারা রক্ত দিছে তারা চায় আমরা যেন ভয় না পাই অন্ধকার যত গভীরই হোক ভোরের আলো আসবেই যদি আমরা একসাথে থাকি এবং বিশ্বাস করি যে পরিবর্তন কেবল সম্ভব না পরিবর্তন অপরিহার্য সামনের ভোটের জন্য তৈরি হন কাকে ভোট দেবেন সেটা নিয়ে আলাপ হবে আলাপ করা যাবে কিন্তু কাকে ভোট দেবেন না সেইটা এখনই ঠিক করে ফেলেন কাকে ভোট দেবেন না সেটা আমার মুখ ফুটে বলে দেওয়ার দরকার নাই আপনারা নিজেরাই জানেন এটাই বিজয়ের প্রথম ধাপ আমরা এই নির্বাচনে বেহাত বিপ্লবের পুনর্দখল করব। করতে পারবো ইনশাআল্লাহ যদি আমরা এক থাকি যদি আমাদের কৌশল ঠিক থাকে যদি আমাদের সাহস সততা এবং লক্ষ্য স্থির থাকে ইনকিলাব দর্শক পিনাকির আলোচনা শুনে শুনে বুঝতে পেরেছেন আসলে কি কি করার চেষ্টা করতেছে এই ডক্টর ফজলুর রহমানের বিপক্ষে তারা ছিল সেই খলিউর রহমানের পক্ষে এখন তারা কথা বলতেছে অর্থাৎ তারা মোটামুটি প্রশাসনিক সকল লোককে নিজের হাতে করে নেওয়ার সচিবালয়ের হাতকে হাতে করে নেওয়ার তারাও বুঝতেছে বিএনপি ক্ষমতা যাবে এবং বিএনপিও বাড়তি নিশ্চয়তা নিয়ে নির্বাচন যেতে যাচ্ছে এই সবগুলো মাধ্যমে পিনাকিরি আলোচনার মাধ্যমে প্রমাণিত হয় তো আপনারা আলোচনা শুনেছেন শুনে আপনাদের কি মনে হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করবেন